বাংলাদেশ দাঁড়িয়ে এক সন্ধিক্ষণে নতুন প্রত্যাশায় দরজায় কড়া নাড়ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। বদলের হাওয়া নিয়ে আসছেন লাখো তরুণ, যারা প্রথমবারের মতো পা রাখছেন ভোটের ময়দানে। দর্শক, তারা শুধু ভোটারই নন, হতে পারেন গেম চেঞ্জারও। এমন তরুণ অভিজ্ঞদের মুখে শুনবো আগামীর ভাবনা। এসব জানতে ও জানাতে মধুমতি ব্যাংক রোড টু পার্লামেন্ট, আর আপনাদের সাথে আছে আমি হিমাদ্রি রাহা। পার্লামেন্টে আজকে আমরা আলোচনা করব মেহেরপুর জেলার যে সংসদীয় আসনগুলো আছে, অর্থাৎ ১ এবং ২ সংসদীয় আসন নিয়ে। জানবো সেই সংসদীয় আসনে তরুণ ও সাধারণ মানুষের কথা, সেই সাথে জানবো আসনগুলোতে রাজনৈতিক দলগুলো যারা আছে তাদের মনোনীত প্রার্থীদের নির্বাচনী ভাব। দর্শক, শুরুতে যেমনটি জানাচ্ছিলাম, মধুমতি ব্যাংক রোড টু পার্লামেন্টে আজকে আমরা আলোচনা করব মেহেরপুর জেলার সংসদীয় আসন ১ আর ২ নিয়ে। আমরা আলোচনায় যাবার আগে সেই সংসদীয় আসনের বিগত দিনের নির্বাচনগুলো পরিসংখ্যান, অর্থাৎ ১৯৯১, ৯৬, ২০০১ এবং ২০০৮ এই চারটি নির্বাচনী বছরের পরিসংখ্যানগুলো আমরা একটু দেখে আসতে চাই। দর্শক, ১৯৯১ সালে মেহেরপুর ১ আসনে আব্দুল মান্নান ৪০,৪৭৪ ভোট পেয়ে আওয়ামী লীগের নৌকা প্রতীকে তিনি সেখান থেকে বিজয়ী হয়। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিল আহমদ আলী, ৩৯,৬৩২ ভোট, তিনি বিএনপির ধানের শীষ প্রতীকে ছিলেন। আমরা পরবর্তী নির্বাচনী বছর ১৯৯৬ সালের দিকে যদি তাকাই, মেহেরপুর ১ আসনের সে পরিসংখ্যানের দিকে যদি আমরা একটু তাকাতে চাই, আমরা তাহলে একটু দেখব সেই আসনটিতে তারা কি হয়েছিল। ১৯৯৬ সালে মোহাম্মদ আহমদ আলী বিএনপি থেকে ৬০,৬২১ ভোট পান, আর তার প্রতিদ্বন্দ্বী ছিল ৫১,৩৬৬ ভোট পেয়ে সৈয়দা জহুরা তাজউদ্দিন, আওয়ামী লীগের প্রার্থী তিনি ছিলেন। এ হচ্ছে মেহেরপুর ১ আসন ১৯৯৬। ২০০১ সালে মেহেরপুর ১ আসনে মাসুদ অরুণ তিনি ১,০২,০২৮ ভোট পেয়ে বিএনপি ধানের শীষ প্রতীকে তিনি নির্বাচিত হন সংসদ সদস্য। তার প্রতিদ্বন্দ্বী ছিল আব্দুল মান্নান, ৬৯,৯৭১ ভোট পান আওয়ামী লীগের নৌকা প্রতীকে। আমরা মেহেরপুর ১ আসনের সর্বশেষ নির্বাচনী বছর ২০০৮-এর দিকে যদি তাকায়, জয়নাল আবেদিন তিনি আওয়ামী লীগের নৌকা প্রতীকে ১,০৭,৪৯২ ভোট পেয়ে নির্বাচিত হন। তার প্রতিদ্বন্দ্বী ছিল মাসুদ অরুণ, বিএনপির ধানের শীষ প্রতীকে তিনি ৬২,৭৪৫ ভোট পান। এই গেল মেহেরপুর ১। আবার আমরা মেহেরপুর ২ আসনের বিগত দিনগুলো নির্বাচনী পরিসংখ্যান যদি তাকাই, ১৯৯১ সালে মেহেরপুর ২ আসন থেকে আব্দুল গনি বিএনপি থেকে ধানের শীষ প্রতীক ২৯,৬৪৯ ভোট তিনি পান। তার প্রতিদ্বন্দ্বী ছিল হিসাবউদ্দিন ২৮,৪৭৪ ভোট, আওয়ামী লীগের নৌকা প্রতীকে। আমরা ১৯৯৬ সালে মেহেরপুর ২ আসনে যদি নির্বাচনী পরিসংখ্যানের যদি দিকে তাকাই, সেখানে স্বতন্ত্র প্রার্থী মোহাম্মদ মকবুল হোসেন ৪৫,৮২০ ভোট পেয়ে সেখান থেকে নির্বাচিত হন। তার প্রতিদ্বন্দ্বী ছিল আব্দুল গনি, তিনি বিএনপির ধানের শীষ প্রতীকে ৩৩,৮৬১ ভোট পান। আমরা ২০০১ সালের নির্বাচনী বছরের দিকে যদি তাকাই, মেহেরপুর ২ আসনে আমরা দেখতে পাই বিএনপির ধানের শীষ প্রতীকে আব্দুল গনি সেবার ৮৬,৭৫০ ভোট পেয়ে সেখান থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। তার প্রতিদ্বন্দ্বী ছিল মোহাম্মদ মকবুল হোসেন, আওয়ামী লীগের নৌকা প্রতীকে ৬৬,৩২২ ভোট। আমরা সর্বশেষ নির্বাচনী বছর ২০০৮ মেহেরপুর ২ আমজাদ হোসেন বিএনপির ধানের শীষ প্রতীকে ৮৬,৭৬৮ ভোট পেয়ে তিনি সেখান থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। তার প্রতিদ্বন্দ্বী ছিল মোহাম্মদ মকবুল হোসেন, আওয়ামী লীগের নৌকা প্রতীকে ৮৪,২৭৯ ভোট।
দর্শক, আমরা এতক্ষণ মেহেরপুর ১ এবং ২ এর ১৯৯১, ৯৬, ২০০১, ২০০৮ নির্বাচনী পরিসংখ্যানগুলো আমরা দেখলাম। এই মুহূর্তে আমরা এখানকার যে সংসদীয় আসন আছে সেই সংসদীয় আসনগুলোতে যারা মনোনয়ন প্রত্যাশী আছে, প্রার্থী আছে, তাদের নির্বাচনী ভাবটা, নির্বাচনী প্রতিশ্রুতি একটু জেনে নেব।
জাতীয়তাবাদী শক্তি, দেশপ্রেমিক শক্তিকে সব সময় রাজপথে সজাগ থাকতে হবে। 17 বছর মেহেরপুরে আমরা দীর্ঘ সংগ্রামের ইতিহাস আমাদের আছে। আপনি জানেন মেহেরপুরে ৫,০০০ নেতাকর্মী জেল জুলুমের শিকার হয়েছে। আমার এই অঞ্চলে ২৭ জন নেতাকর্মী গুম খুনের শিকার হয়েছে। তার মানে আমি যে ধানের শীষে ভোট দেওয়ার সুযোগ পাচ্ছি, এই ভোট রক্তে রঞ্জিত।
আমরা ইসলাম, দেশ এবং মানবতার জন্য কাজ করছি। এজন্য প্রত্যেকটি ভোটার সুন্দরভাবে সুষ্ঠুভাবে আমাদের গ্রহণ করছে, সানন্দে গ্রহণ করছে। আমরা আশা করি সামনের সরকার ইসলামী সরকার হিসাবেই বাস্তবায়ন হবে এবং সার্বিকভাবেই জনগণ তার ফল পাবে। কৃষি ব্যবস্থার উন্নয়নের কার্যক্রম হাতে নিয়ে আমরা চেষ্টা করব যে কৃষকদের ন্যায্য যে মূল্য, ফসলের ন্যায্য মূল্য তারা পায় তার ব্যবস্থা করব। সড়ক এবং অবকাঠামোগত উন্নয়নের দিক দিয়ে আমরা চেষ্টা করব যতগুলি প্রজেক্ট অনুমোদন হবে তার 100% বাস্তবায়ন হয়।
ব্যাপক সাড়া পাচ্ছি, যেটা আমরা অতীতে কখনো এইভাবে সাড়া পাইনি। মানুষের একটা পরিবর্তন, রাষ্ট্রের একটা পরিবর্তন চাই এবং আমরা আশাবাদী আগামী দিনে আমরা মেহেরপুরে এক আসন ইনশাআল্লাহ আমরা বিজয় লাভ। আশা করি তাদের কাছে প্রমাণিত হয়েছে যে আগামী দিনে বাংলাদেশ জামায়াতে ইসলামী আসলে আমরা পরিবর্তিত একটা বাংলাদেশ পাবো ইনশাআল্লাহ, যেখানে ইনসাফ প্রতিষ্ঠিত হবে, কল্যাণ প্রতিষ্ঠিত হবে। আকৃষ্ট বলতে আকৃষ্ট তো নয়, মূলত আমাদের এটা নির্বাচনী ইশতেহার বলতে পারি। সারা দেশের মতো আমরা মেহেরপুরেও এটাকে আমরা নির্বাচনী ইশতেহারই মনে করতে পারি।
বিশেষ করে মাদকতা এবং জুয়া যে ব্যাপারটা আছে, আমরা চাই যে এইখান থেকে আমরা এটাকে এক পুরোপুরি নির্মূল করতে এবং বিশেষ করে অনেক রাজনৈতিক নেতাদের শেল্টারে এই জিনিসগুলো থাকে আর কি।
এইখানে নির্যাতিত হয়েছে বেশি বিএনপির মানুষ, অত্যাচারিত হয়েছে বিএনপির মানুষ, আন্দোলন সংগ্রামও করেছে বিএনপির মানুষ। তাই 16 বছরের এই যে কষ্টার্জিত বিষয়গুলো এখন একটু রিলিফ পেয়েছে, স্বাধীনভাবে কথা বলতে পারছে, স্বাধীনভাবে চলতে পারছে, এরই কারণেই এদের প্রত্যাশাটা অনেক বেশি।
আজকে আপনি এমপি হয়েছেন, কালকে আপনি শুধু টাকা খাওয়ার জন্য কাজ করবেন এরকম না। একই সঙ্গে আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, এমপি হওয়ার ক্ষেত্রে যিনি কারিগরি টাকা খরচ করছে তাকে আপনারা যদি ভোট দিয়ে দেন, তাহলে এমপি হওয়ার পরে সে কারিগরি টাকা কিন্তু ইনকাম করে তার এই লসটাকে সামাল দিবে। আমাদের এই টাকা নেই, কিন্তু আমাদের এই রাষ্ট্রের জন্য দায়বদ্ধতা আছে।
আগামীতে আমরা দুর্নীতি এবং চাঁদাবাজি দূর করার জন্য আমরা যদি ক্ষমতায় যেতে পারে এগুলো দূর করার চেষ্টা করব। পাশাপাশি যে শিক্ষা ব্যবস্থার পরিবর্তনের মাধ্যমে আমাদের বেকারদের একটা কর্মসংস্থান বৃদ্ধি করা হবে। পাশাপাশি কৃষকদের ভিতরে আমরা বোঝাচ্ছি, তারপরে নারীদের ভিতরে আমরা বিভিন্ন রকম বলছি যে আমরা আগামী দিন যেতে পারলে আমরা ছোট ছোট উদ্যোক্তা তৈরি করব।
দর্শক, আমরা শুনছিলাম মেহেরপুর সংসদীয় ১ এবং ২ আসনে যারা মনোনয়ন প্রার্থী আছে বিভিন্ন রাজনৈতিক দলে তাদের প্রত্যাশা প্রতিশ্রুতির কথা শুনছিলাম। আমরা এ পর্যায়ে আমাদের সাথে জুমে যুক্ত আছেন অ্যাডভোকেট কামরুল হাসান, সাধারণ সম্পাদক, মেহেরপুর জেলা বিএনপি। আপনাকে স্বাগত জানাচ্ছি মধুমতি ব্যাঙ্গালোর পার্লামেন্টে। কামরুল হাসান, আপনি শুনতে পাচ্ছেন নিশ্চয়ই?
জি জি জি, ধন্যবাদ আপনাকে। আজকে আমরা বিজয় দিবসের শুভেচ্ছা জানাচ্ছি মেহেরপুর জেলা বিএনপির পক্ষ থেকে। ইনশাল্লাহ ভালো আছেন।
আপনার ভিডিওটা আমরা একটু আসলে স্টিল হয়ে আছে এখনো, হয়তো আপনার অডিও ব্যান্ডউইথ হয়তো কম, খুব সম্ভবত নেটওয়ার্ক জটিলতা আছে, আপনার অডিওটাই আমরা শুনতে পাচ্ছি, সেভাবে হয়তো আমাদেরকে লাইভটা কন্টিনিউ করতে হবে।
জি জি
আপনার কাছে প্রথমে যে প্রশ্নটি রাখতে চাই সেটি হচ্ছে, ফেব্রুয়ারিতে নির্বাচন তফসিল হয়ে গেছে এবং ২৫ তারিখ দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানও দেশে ফিরছে, সবকিছু মিলিয়ে ভোটের মাঠে বিএনপির অবস্থান মেহেরপুরে কেমন দেখছেন আপনারা এখন, কতটা উজ্জীবিত?
জি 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 ভাই, ভোটের মাঠে ইনশাল্লাহ মেহেরপুরের ভোটের মাঠ একদম আছে, সরব আছে। ভোট ইনশাল্লাহ তারেক রহমান আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের প্রিয় নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বাংলাদেশের আসার পরপরই ইনশাল্লাহ আমরা সকল জাতীয়তাবাদী আদর্শের শক্তির মানুষ ধানের শীষের ঝান্ডা নিয়ে ইনশাল্লাহ বাংলাদেশের প্রতিটা মানুষের দোরগোড়ায় যাব, মানুষকে বুঝাবো জাতীয়তাবাদ সারা জীবনে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান, বেগম খালেদা জিয়া এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান মানুষের জন্য করেছে, মানুষের দ্বারে গেছে এবং বাংলাদেশকে বারবারই রক্ষা করেছে এই পরিবার। আমরা মনে করি এবারে নির্বাচন 2026 সালে যে নির্বাচন হবে ইনশাল্লাহ মেহেরপুরের বাংলাদেশের সমস্ত মানুষ ধানের শীষের পক্ষে থাকবে, মেহেরপুরের সমস্ত মানুষ ধানের শীষের পক্ষে থাকবে বলে আমরা মনে করি। কারণ ধানের শীষই কেবল মানুষের স্বাবলম্বী হওয়ার সুযোগ করে দেয়। বাংলাদেশকে, মেহেরপুরকে একটি সুন্দর মেহেরপুর বানানোর ক্ষেত্রে সবাই ধানের শীষে ভোট দেবে বলে আমরা মনে করি।
নিশ্চয়ই। আরেকটি প্রশ্ন আপনার কাছে রাখতে চাই, সেটি হচ্ছে এই যে বিগত ২০০১, ২০০৮ এবং তৎপরবর্তী যে নির্বাচনগুলোতে যেগুলোতে আপনারা অংশ নিয়েছেন সেখানে কিন্তু জোট হয়ে আপনারা অংশ নিয়েছেন, কিন্তু এবার প্রথমবারের মতো পরিবর্তিত প্রেক্ষাপটে আপনারা দীর্ঘ সময় জোট সঙ্গী ছাড়াই এবার আপনারা নির্বাচন করছেন, সবকিছু মিলিয়ে নির্বাচনী মাঠে কতটা প্রতিদ্বন্দ্বিতা হবে বলে মনে করছেন?
আসলে নির্বাচন প্রতিদ্বন্দ্বিতা হওয়াটাই স্বাভাবিক, কারণ মানুষ সকলে এবার স্বতঃস্ফূর্তভাবে ভোট দেবে বলে আমরা মনে করছি। কারণ আমরা চাই যে বাংলাদেশে একটি সঠিক গণতন্ত্রে বাংলাদেশ ফিরে আসুক, মানুষের ভোটাধিকার ফিরে আসুক। আমরা চাই, যদিও জামাত ইসলামের সাথে আমরা বারবার জোট করেছি। জামাত ইসলামের ভোট মেহেরপুর ১ এবং ২ আসনে খুবই সীমিত ভোট, তারপরেও তারা চেষ্টা করে যাচ্ছে, তারাও মানুষের দোরগোড়ায় যাচ্ছে, আমরাও মানুষের দোরগোড়ায় যাচ্ছি। আমরা মনে করি ব্যাপক ব্যবধানে ধানের শীষকে মেহেরপুর ১ এবং ২ যে আসন, এই দুটি আসনে জয়লাভ করাবে সাধারণ মানুষ বলে আমরা মনে করছি।
নিশ্চয়ই অ্যাডভোকেট কামরুল হাসান, আপনাকে ধন্যবাদ মধুমতি ব্যাংক রোড টু পার্লামেন্টে যুক্ত হওয়ার জন্য।
ধন্যবাদ।
এই পর্যায়ে আমাদের সাথে আরো একজন অতিথি যুক্ত আছেন, তিনি হচ্ছেন মেহেরপুর জেলা জামায়াত ইসলামের আমির তাজউদ্দিন খান। আমরা তাজউদ্দিন খানকে স্বাগত আপনাকে মধুমতি ব্যাংক রোড টু পার্লামেন্টে। জনাব তাজউদ্দিন,
ধন্যবাদ ডিবিসি নিউজকে এই বিজয়ের মাসে ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে।
আপনার ভিডিওটা কি একটু অন করার সুযোগ আছে? হ্যাঁ, এখন আপনাকে আমরা দেখতে পাচ্ছি।
জি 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 জি
হ্যাঁ, আপনার কাছে প্রথমে যে প্রশ্ন সেটি হচ্ছে ফেব্রুয়ারিতে নির্বাচন, আপনারা দীর্ঘ সময় জোট করে নির্বাচনে ছিলেন 2001, 2008 এবং তৎপরবর্তী যে নির্বাচনগুলোতে আপনারা অংশ নিয়েছেন, এই প্রথমবার আপনারা জোটবিহীন অবস্থায় দীর্ঘ সময়ের জোট সঙ্গে এখন আপনাদের মাঠে বিরোধী দল, মানে প্রধান বিরোধী দল, কি মনে হচ্ছে কতটা চ্যালেঞ্জ আপনাদের নির্বাচনী মাঠ এখন?
জি ধন্যবাদ ভাইয়ের। আমরা একই সঙ্গে এতদিন পথ চলেছি, তবে বিগত 17টি বছরের অভিজ্ঞতা আমাদের। আমরা মাঠে ব্যাপকভাবে কাজ করার কারণে আমরা নির্যাতিত হয়েছে এ জায়গাতে। আমাদের 5 জন ভাই শহীদ হয়েছে এই মেহেরপুরের মাটিতে, প্রায় 100 জন বোন গ্রেপ্তার হয়েছে এবং হাজারো ভাই গ্রেপ্তার হয়েছে, এখানে জেল জুলুম জরিমানার শিকার হয়েছে। আমরা মানুষের কাছে ছিলাম এবং অত্যাচার নির্যাতন মানুষ আমাদেরকে স্বচক্ষে দেখেছে, এই জন্য মানুষের হৃদয়ের কাছে আমরা পৌঁছাতে পেরেছি। এবং লড়াইটা মাঠে এবার বিএনপির সাথে, আমরা ভ্রাতৃত্ববোধের সাথে মাঠে লড়ছি। আশা করি আগামী নির্বাচনে আমরা বিজয় লাভ করবো এই দুইটা আসনে।
নিশ্চয়ই, কিন্তু আরেকটি বিষয়, দিন যতই যাচ্ছে বিএনপির সাথে আপনাদের মতবিরোধ, রাজনৈতিক মতবিরোধ, পার্থক্য গণমাধ্যমে বেশ ফলাও করে আসছে এবং আমরা সেটি দেখতেও পাচ্ছি, এবং নির্বাচন আসলে কিন্তু সেই মতবিরোধ তুঙ্গে উঠে যায় এবং তারও কিন্তু এবারও কিন্তু তার ব্যতিক্রমী নয়, সেই পূর্বাভাসে কিন্তু আসলে আমরা কিছুটা দেখতে হলেও পাচ্ছি। সেটি আসলে কতটা চ্যালেঞ্জের মুখে ফেলবে আপনাদেরকে?
একটা বিশাল এলাকা, ব্যাপক জনগোষ্ঠী, মাঠের মধ্যে বিচ্ছিন্ন কিছু ঘটতে পারে। তবে আমাদের প্রার্থীগণের ভিতরে ভ্রাতৃত্ব, ভালোবাসা এবং মাঠ পর্যায়ে আমরা আলোচনা করলে কথাগুলো বলে আসছি যে দেখুন, পাশাপাশি বসবাস করতে হবে, বিজয় যিনি হবে তিনিই হবেন, এবং তেনাকে আমরা গ্রহণ করে নেব। বিধায় এখানে কোনো দ্বন্দ্ব ফাসাদ এগুলা সৃষ্টি করা যাবে না। আগামী নির্বাচনের জন্য জনগণের দোরগোড়ায় পৌঁছাচ্ছে এবং ভ্রাতৃত্ব ভালোবাসার ভিত্তিতে চলার চিন্তা ভাবনা করছে আমরা ইনশাআল্লাহ, মেহেরপুরে বিশেষ করে।
এই প্রথমবারের মতো কিন্তু ভোটের মাঠে আওয়ামী লীগ নেই এবং জাতীয় পার্টি দ্বিধান্বিত, কিন্তু তাদের তৃণমূলত বেশ কিছু ভোটার কর্মী এখনো রয়ে গেছে, তারা নিশ্চয় দেশ ছেড়ে যেতে পারেনি। তাদের ভোটগুলো আসলে আপনারা কিভাবে নিজেদের কাছে আনার চেষ্টা করছেন বা এই ধরনের কোনো পরিকল্পনা আছে কিনা?
দেখুন, কোনো সময়তেই ভোট জনগণের কারো কিনা নয়, তা নইলে পরে এদেশে নেতৃত্বের পরিবর্তন হতো না। জনগণ চায় তাদের ভালো নেতা নির্বাচিত হোক, আদর্শিক হোক, তাদের পাশে দাঁড়াক, এটা জনগণ চায়। যার কারণে বারবার দেশে রাজনৈতিক দলের পরিবর্তন হয়েছে। সে আঙ্গিকে বলা যায় যারা দল করে এরা 5% প্রত্যেকটা দলের বলা যায়, সাধারণ মানুষগুলা সাধারণই থেকে যায়। সাধারণ মানুষগুলার কাছে আমরা পৌঁছাতে পেরেছি যে আগামীতে যদি আমরা বিজয় লাভ করি, দুর্নীতিমুক্ত, মাদক মুক্ত এবং বৈষম্যহীন একটা মেহেরপুর আমরা গড়ব। এটা চ্যালেঞ্জ হিসাবে আমরা গ্রহণ করেছি। এদেশে এলাকার শতভাগ মানুষই বলা যায় যে কৃষিজীবী এবং কৃষিকে আমরা সর্বোচ্চ প্রাধান্য দিয়েই মানুষের দোরগোড়ায় পৌঁছাবার চিন্তা ভাবনা করছি এবং মানুষ আমাদের ডাকে সাড়া দিচ্ছে ব্যাপকভাবে।
নিশ্চয়ই আপনারা সে প্রত্যাশা করে। এবং আরেকটি সবশেষ প্রশ্ন, জামায়াত আসলে কিন্তু একটি প্রশ্ন সামনে চলে আসে, নারী স্বাধীনতার প্রশ্ন চলে আসে, ৭১-এর প্রশ্ন চলে আসে। এই জায়গায় আপনারা তাদেরকে আগামী নির্বাচন উপলক্ষে কিভাবে নিজেদের অবস্থানটা আপনারা ভোটারদের কাছে গিয়ে স্পষ্ট করছেন?
আমাদের বোনেরা তো আমাদের বোনেদের কাছেই যাচ্ছে, স্বাধীনতা না থাকলে তো তারা তাদের কাছে যেতে পারতো না, প্রথম কথা। দুই নম্বর কথা, আমি স্বাধীনতা পরবর্তী প্রজন্মের লোক, তবে স্বাধীনতা যে উদ্দেশ্যে হয়েছিল সেটাকে আমরা ধারণ করি। এদেশে আমরা বৈষম্যহীন একটা বাংলাদেশ করতে চাই, প্রত্যেকটা মানুষের স্বাধীনতাকে আমরা নিশ্চিত করতে চাই, কথা বলার স্বাধীনতা, চলার স্বাধীনতা। স্বাধীনতা নামক বিষয়টা নিয়ে যদি আমরা মুখে বুলি দিই আর অন্য কারো স্বাধীনতাকে যদি আমরা বিশ্বাস না করি, এটা তো স্বাধীনতার প্রকৃত রূপ হয় না। এই জন্য বাংলাদেশ জামাত ইসলামী সত্যিকার অর্থে প্রত্যেকটা মানুষকে তাদের স্বাধীনতা নিয়ে এনে দেবে ইনশাআল্লাহ।
নিশ্চয়ই প্রথমবারের মতো আপনারা দলের নির্বাচনী প্যাটার্ন একটা পরিবর্তন নিয়ে এসেছেন, আপনারা অমুসলিম শাখা খুলেছেন, যেটা নিয়ে নানা আলোচনা সমালোচনা হচ্ছে। সেই জায়গায় মেহেরপুর জেলায় আপনারা যারা অন্যান্য ধর্মাবলম্বী ভোটার আছে তাদের কাছে আপনারা কতটুকু গ্রহণযোগ্য হচ্ছেন, তারা কিভাবে আপনাদেরকে গ্রহণ করছে? নিশ্চয়ই এটা একটা মানুষের দেখার বিষয়, দেখার আগ্রহের জায়গা থাকে। সেই আগ্রহের জায়গা থেকে আপনার পর্যবেক্ষণ কি বলে, কেমন সাড়া পাচ্ছেন সেই জায়গায়?
এই যে কথাটা বললেন এইটা আমাদের নতুন কিছু নয়। আমাদের গঠনতন্ত্র যদি দেখেন আগের থেকে আছে, বাংলাদেশ জামায়াতে ইসলামী একজন অমুসলিম সহযোগী সদস্য ফরম পূরণ করে সহযোগী সদস্য হতে পারবে, প্রথম কথা। দুই নম্বর কথা হচ্ছে প্রান্তিক জনগোষ্ঠী এবং ভিন্ন ধর্মাবলম্বী যারা আছে তাদের কাছে আমরা পৌঁছাইছি। তাদের আকাঙ্ক্ষা যে আমরা এইভাবে চলতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদের আকাঙ্ক্ষার জায়গাটাতে দাঁড়াতে পেরেছে, এই জন্য তাদের ভিতরে আমরা ব্যাপক সাড়া পেয়েছি। শুক্রিয়া আর কি।
অর্থাৎ ধর্মের আদর্শগত পার্থক্য থাকলেও যদি দলীয় আদর্শগত এবং দেশকে যদি বৈষম্যহীন বাংলাদেশ গড়তে চান, অর্থাৎ আপনাদের যুক্তি হচ্ছে আপনারা সবাইকে নিয়ে পথ চলতে চান, সেই জায়গায় যারা অন্যান্য ধর্মের আছে তাদেরকেও আপনারা তাদের আদর্শের মতো চলতে দিয়ে তাদেরকে ভোটারকে কাছে টানার জন্য আপনারা নিজেদের যে কর্মপরিকল্পনা সবাইকে একসাথে নেওয়ার জন্য আপনারা সেই জায়গায় অমুসলিম শাখা যারা আছে তাদেরকে এবার প্রার্থী হিসেবে ঘোষণা করছেন এবং সে জায়গায় আপনারা সাড়া পাচ্ছেন।
হ্যাঁ, নিশ্চয় নিশ্চয়।
সেখানে বলা আছে যে জি জি জি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে মধুমতি ব্যাংক রোড টু পার্লামেন্টে যুক্ত হওয়ার জন্য। শুভকামনা আপনার জন্য। বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি মধুমতি ব্যাংক রোড টু পার্লামেন্টে। মধুমতি ব্যাংক রোড টু পার্লামেন্টে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন এনসিপির কেন্দ্রীয় যুগ্ম মুখ্য সমন্বয়ক ও মেহেরপুর ২ আসন এনসিপি মনোনীত প্রার্থী অ্যাডভোকেট শাকিল আহমেদ। অ্যাডভোকেট শাকিল আহমেদ, আপনাকে স্বাগত মধুমতি ব্যাংক রোড টু পার্লামেন্টে।
জি, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং দর্শকদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যারা আমাকে দেখছেন।
প্রথমে যে বিষয়টি জানতে চাই সেটি হচ্ছে, নির্বাচনের দিন যতই এগিয়ে আসছে ততই কিন্তু রাজনৈতিক মাঠে উত্তাপ, পরস্পর বিরোধী মন্তব্য, বাদানুবাদ, নির্বাচনী প্রতিশ্রুতি, প্রত্যাশা সবকিছু নিয়ে একটা আপনারা সরগরম অবস্থায় আছেন। নতুন দল, বড় দুটি দল আপনাদের বিরোধী পক্ষে আছে, জোটও করেছেন, সবকিছু মিলিয়ে নির্বাচনী মাঠে আপনাদের চ্যালেঞ্জ কতটা?
জি, ধন্যবাদ আপনাকে। চ্যালেঞ্জ তো পুরোটাই, কিন্তু আমরা চ্যালেঞ্জটাকে সহজ করে দেখতে চাচ্ছি, কারণ মেহেরপুরকে নিয়ে ইতিপূর্বে যারা ক্ষমতায় গিয়েছেন, বিভিন্ন দলের এমপি হয়েছেন, তারা কেউ মেহেরপুরের রাজনীতি করেনি। তারা হয় ব্যক্তি রাজনীতি করেছে, তা না হলে তারা দলের রাজনীতি করেছে। মেহেরপুরের যে মূল কয়েকটি সমস্যাকে আমরা চিহ্নিত করেছি, আমি ইতিমধ্যেই ১৩টি দফার একটি ইশতেহার ঘোষণা করেছি। সেখানে মেহেরপুরের মূল সমস্যা হচ্ছে আমাদের তরুণদেরকে কোনো দাম দেওয়া হয় নাই, তরুণদেরকে পলিসি মেকিং এর কথা আমরা বলেছি, তরুণদেরকে শিক্ষার ব্যবস্থা, তাদের কর্মসংস্থানটা নিশ্চিতের কথা আমি বলেছি। আমাদের মেহেরপুরে কৃষি প্রধান এলাকা, কিন্তু এই মেহেরপুরে কৃষকদের জন্য কোনরূপ কোনো ভালো অবস্থা নেই। সেখানে নেই কোল্ড স্টোরেজের পর্যাপ্ত ব্যবস্থা, নেই তার সার পাওয়ার, তার বীজ পাওয়ার কিংবা তার কৃষি প্রোডাক্টটা বিক্রির ফুল নিশ্চয়তা। এখানে দেখা যাচ্ছে বিভিন্ন রাজনৈতিক দল তার নেতৃবৃন্দদেরকে দিচ্ছে। আমরা দেখেছি সেখানে বিএনপি বলেন, জামাত বলেন, সবাইকে দেখেছি তার নেতৃদেরকে, নেতাদেরকে দেওয়া হচ্ছে, নেতার আত্মীয়রা পাচ্ছে বীজ, সার পাচ্ছে, কিন্তু সাধারণ কৃষকরা কিন্তু পাচ্ছে না। আমি গত কয়েক মাস ঘুরেছি, বিভিন্ন এলাকায় ঘুরেছি, সব জায়গায় যাওয়ার চেষ্টা করেছি। কৃষকদের যে বুক ফাটা কান্না দেখেছি, তাদের যে একটা কষ্ট দেখেছি যে আমি গরিব মানুষ, আমি মূল কৃষক, কিন্তু আমাকে বীজ দেওয়া হয় না, আমাকে সার ঠিক মতো দেওয়া হয় না, কিন্তু ওই নেতার আত্মীয় কিংবা তার রিলেটিভ সে সার নিয়ে যাচ্ছে, আমি ঠিক মতো আমার জমিতে চাষ করতে পারছি না। আমরা কিন্তু এই কথা বলেছি। দ্বিতীয় যে বিষয়টি খুব গুরুত্বপূর্ণ আমার মেহেরপুরের জন্য, সেটি হচ্ছে আমার এই মেহেরপুরে এবার সবচাইতে বড় মেকানিজম করবে ভোটে তরুণরা, ফার্স্ট টাইম ভোটার যারা। আপনি জেনে থাকবেন আমার মেহেরপুর ২ আসনে প্রায় ৭৫,০০০ ফার্স্ট টাইম ভোট দিবে। অর্থাৎ আমার বন্ধু, আমার খুব ইমিডিয়েট বড় ভাই, আমার ইমিডিয়েট ছোট ভাইরা এবার কিন্তু ফার্স্ট ভোট দিবে। কিন্তু মেহেরপুর রাজনীতিতে তরুণদেরকে নিয়ে কোনোরূপ ভাবনা নাই, এবং আমাদের এখানকার যারা রাজনীতিবিদ তারা তরুণদেরকে ভয় পায়। তরুণরা যে দেশ গড়তে পারে, দেশে পলিসি মেক করতে পারে, তারা এটা চিন্তাই করে না, তারা এটা ভাবতেও চায় না, তারা এটা মানতেও চায় না। আমি খুব পরিষ্কার বলতে চাই যে এবারে নেতৃত্ব দিবে তরুণরা, এবং নির্বাচনে জেতার জন্য তরুণরা হবে মূল মেকানিজম করবে। আমরা এটার জন্য ইতিমধ্যে কয়েকটি স্টেপ নিয়েছি। এক, আমরা বলেছি তরুণদের জন্য আমরা তরুণদেরকে পলিসি মেকিং এর জায়গাতে নিয়ে আসবো, তরুণদের জন্য কর্মসংস্থানটা আমি এনশিওর করব, এবং নেতৃত্ব দেওয়ার যে জায়গাটা, সে নেতৃত্ব জায়গাটাতে আমি তরুণদেরকে সবচেয়ে বেশি স্পেস দিতে চাই।
অর্থাৎ আপনার কথা হচ্ছে তরুণরা সেখানে উপেক্ষিত ছিল, সেই তরুণদের শক্তিটাকে উপেক্ষা করা হচ্ছে, সেই তরুণরা এবার ভোটের মাঠে গেম চেঞ্জার হিসেবে হবে।
আপনি
কিন্তু আরেকটি বিষয় সেটা আমি জানতে চাই, সেটা হচ্ছে আপনাদের যে নির্বাচনী প্রতিশ্রুতি আছে, নির্বাচনী জনগণের প্রতি যে আপনাদের যে কমিটমেন্ট, ভোটাররা সেটিকে কিভাবে নিচ্ছে, সে প্রত্যাশা প্রতিফলন আপনারা কতটা পাবেন বলে মনে করছেন ভোটের মাঠে?
জি, এখন আমরা ২৪ গণঅভ্যুত্থানের পরে কিন্তু মানুষ আমাদের প্রতি প্রত্যাশা বেড়ে গেছে। গত ১-১.৫ বছরে আমরা মানুষের বিভিন্ন সমস্যা নিয়ে কথা বলেছি, সমস্যা সমাধানের জন্য কাজ করেছি। আমার গাংনী উপজেলা এবং গাংনী পৌরসভাতে বিভিন্ন বিষয় নিয়ে আমরা কাজ করেছি। সেগুলোতে আমরা অনেকাংশেই দেখিয়েছি যে আমরা মানুষের জন্য কাজ করতে পারছি এবং পারি। যদি আমরা ক্ষমতায় যেতে পারি তাহলে মানুষের জন্য তাদের অধিকারটাকে নিশ্চিত করতে পারবো। এবং একজন মানুষ, আমি এই বাংলাদেশের নাগরিক, আমি রাষ্ট্রের মালিক। আমার মূল টার্গেট হচ্ছে আমার গাংনীর মানুষকে, নাগরিককে এই রাষ্ট্রের মালিকানা বুঝিয়ে দেওয়ার আমার মূল চ্যালেঞ্জ হবে এবং মূল কাজ হবে। একই সঙ্গে গাংনীর মানুষের যে বিভিন্ন দুর্দশা রয়েছে, এখানে আমরা বিভিন্ন অ্যাডমিনিস্ট্রেশনের কাছে কাজ করতে গিয়ে মানুষ হয়রানির শিকার হয়, এটাকে জিরো টলারেন্সের মধ্যে নিয়ে আসা হবে। এবং আমাদের এখানকার কৃষিভিত্তিক জায়গাগুলোতে কৃষি বিপ্লব আমরা করব, যে কৃষি বিপ্লবের মধ্য দিয়ে কৃষকদের সকল সমস্যার সমাধান হবে। আমরা আমাদের গাংনী উপজেলাতে একটা গ্রোথ সেন্টার করব, যে গ্রোথ সেন্টারের মাধ্যমে কৃষক ডিরেক্টলি তার পণ্য বিক্রি করতে পারবে এবং একজন ক্রেতা ডিরেক্টলি কিনতে পারবে। তাহলে মাঝখানে মধ্যস্বত্বভোগী আর কোনো এক্সট্রা টাকা খেয়ে ফেলবে না।
অর্থাৎ গ্রামীণ অর্থনীতিকে শক্তিশালী করার জন্য কৃষি বিপ্লবের কোনো বিকল্প নেই, সেই কৃষি বিপ্লবের দিকে আপনারা নজর দিচ্ছেন নির্বাচনী মাঠে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকে মধুমতি ব্যাংক রোড টু পার্লামেন্টে যুক্ত হওয়ার জন্য।
আমি।
লক্ষ লক্ষ তরুণ যারা আছে, যারা প্রথমবারের মতো ভোটের ময়দানে পা রাখছেন এবং তারা কিন্তু ভোটারের গেম চেঞ্জার হতে পারেন। এবার তাদের নিয়ে আমাদের সেগমেন্ট তারুণ্যের ভোট। জেনে নেব নির্বাচন নিয়ে তারুণ্যের নানা ভাবনা, তাদের প্রত্যাশার কথা।
আগামী নির্বাচনে যদি আমরা সুষ্ঠুভাবে ভোট দিতে পারি বা ভোট কেন্দ্রে যদি সুষ্ঠুভাবে পরিচালিত হয়, তাহলে সব যদি সৎভাবে চলে, তাহলে আমরা যারা নতুন ভোটার তারা পরবর্তীতে ভোট দিতে আগ্রহ হব।
আমি একজন নতুন ভোটার, সেই হিসাবে বলতে চাই গাংনী দ্বিতীয় আসনে একজন মনোনীত একজন ভালো একজন প্রার্থী চাই।
তা আমরা এবার চাইবো যাতে আমাদের নিজের ভোটটা, আমরা নাগরিক হিসাবে নিজের ভোটটা আমরা দিতে পারি।
নিরাপত্তার সাথে জানে বাস করতে পারি, চলাফেরা করতে পারি। চিকিৎসা আমাদের এখানে হয় না, আমরা চাই চিকিৎসা করুক।
চাপা অন্য তার কাছে কিছুই দরকার নেই আমাদের। আমরা তো খেটে খাওয়া লোক ধরেন, আর পাঁচটা লোকের যেন তাদের কারোর ক্ষতি না হয়, তার দ্বারাই কারোর ক্ষতি না হয়, দেশের ক্ষতি না হয়, দেশ যত ভালো পরিচালনা করতে পারে সেরকম যোগ্যতা মান দেখে প্রার্থী হইলে আলহামদুলিল্লাহ ভালো হয়।
কলেজ, স্কুল, রাস্তা, ব্রিজ, কালভেট এগুলাকে দেখবে, কৃষকের পাশে দাঁড়াবে।
বাংলাদেশকে সর্বপ্রথমে মাদকমুক্ত দেখতে চাই এবং আমাদের মেহেরপুর গাংনী যে উপজেলা, সেখানে সামাজিক সম্প্রীতি বন্ধন এবং শিক্ষার মান উন্নয়ন চাই।
নির্বাচন এলে কিন্তু জমে উঠে চায়ের আড্ডা, নানা বিষয়ে যুক্তি তর্ক, সেই সব নিয়ে আমাদের এবারের সেগমেন্ট ভোটের আড্ডা। দর্শক, ভোটের আড্ডায় নানা শ্রেণী পেশার মানুষের ভাবনা নিয়ে মেহেরপুর থেকে সরাসরি যুক্ত হয়েছেন সহকর্মী হামিদুর রহমান কাজল। কাজল, আপনাকে স্বাগত মধুমতি ব্যাংক রোড টু পার্লামেন্টে। দেখতে পাচ্ছি বিভিন্ন শ্রেণী পেশার মানুষ নিয়ে আপনি আড্ডায় আছেন, তাদের আড্ডা থেকে আসলে নির্বাচন নিয়ে তাদের ভাবনা কি উঠে এসেছে জানাবেন আমাদের।
আমার সাথে এখন চায়ের আড্ডায় যুক্ত আছেন মেহেরপুরের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, তরুণ ভোটার সহ অনেকে। আমরা এখন তাদের সাথে শুনবো আসলে নির্বাচন নিয়ে তাদের ভাবনাটা কি। যে আসলে প্রথমে আপনার কাছে জানতে চাই, আসলে আপনি কেমন নির্বাচন চান?
আসসালামু আলাইকুম। সংশ্লিষ্ট এই নির্বাচনী বক্তব্য শোনার সঙ্গে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান সমগ্র দেশবাসী যারা শুনছেন এবং আমরা যারা বলছি সবাইকে আন্তরিক শুভেচ্ছা।
আমরা এমন নির্বাচন চাই যেটা অতীতে দেখেছি। অতীত বলতে আমরা বিগত দেশ স্বাধীনের পর থেকে যেগুলো সেগুলো বলতে চাচ্ছি না, অন্ততপক্ষে 91 সালের পর থেকে যে নির্বাচনগুলো দেখেছি, মানে 90 সালের পরে যে চারটি তত্ত্বাবধায়ক সরকার দেখেছিলাম, সেই তত্ত্বাবধায়ক সরকারের যে কার্যক্রম, তাদের যে পরিবেশ এবং তাদের যে ফলাফল, সেটা আমরা দেশবাসী প্রত্যক্ষ করেছিলাম। আমি একজন সংশ্লিষ্ট ভোটার বা সাধারণ মানুষ হিসাবে বলতে চাই যে 91, 96, 2001 এবং 2008 সালে তত্ত্বাবধায়ক সরকারের ভূমিকাতে যে আন্তরিকতা ছিল, শান্তি শৃঙ্খলার বিষয়টা ছিল, সেটা এবার অনুপস্থিত। আমরা দেখেছি প্রতিবারই আগের চারটি তত্ত্বাবধায়ক সরকারের আমলে তারা শাসক দলের বিপক্ষের পরিবেশটাকে তারা কন্ট্রোলে এনে নতুন একটা দলের হাতে শান্তিপূর্ণভাবে শাসন ক্ষমতা তুলে দিয়েছেন। কিন্তু এবার যে প্রত্যাশা নিয়ে 24-এর গণ অভ্যুত্থান, সেই প্রত্যাশা পরিবর্তন, সেই পরিবর্তনের ক্ষেত্রে কোথাও কোনো পরিবর্তন হয়নি এবং শান্তি শৃঙ্খলা, পরিবেশ, ভয় ভীতি, চাঁদাবাজি ইত্যাদির ব্যাপারে কোনো পরিবর্তন হয়নি। আমরা আগামী নির্বাচন ব্যাপারে আমরা খুব একটা শঙ্কিত। এই অবস্থায় যদি তত্ত্বাবধায়ক সরকার তাদের নির্বাচন প্রক্রিয়াকে সুষ্ঠু করতে চায় এবং নতুন প্রক্রিয়ার সঙ্গে নতুন প্রত্যাশার সঙ্গে সংযুক্ত না হতে পারে, এই নির্বাচন আশাপ্রদ হবে না, ফলপ্রদ হবে না। এবং আমরা মনে করি যে এই তত্ত্বাবধায়ক সরকার ব্যর্থ এবং আগামী নির্বাচন এবং নির্বাচন পরবর্তী সরকারও ব্যর্থ হতে বাধ্য হবে। আমি দেশবাসীকে ধন্যবাদ জানাই আমার এই বক্তব্য শোনার জন্য।
আচ্ছা, আর একজন আছে, আপনার কাছে জানতে চাই, আসলে নির্বাচনের প্রার্থীদের কাছে আপনাদের চাওয়াটা কি থাকে?
ধন্যবাদ। খুবই গুরুত্বপূর্ণ বিষয় যে প্রার্থীদের কাছে চাওয়া। আমাদের মেহেরপুর জেলার সীমান্তবর্তী এলাকা, এখানে বেকার সমস্যা বেশি, এখানে কর্মসংস্থান খুবই কম। আমরা প্রার্থীদের কাছে চাবো আমাদের এই সীমান্তবর্তী এলাকা একটা শিল্প জোন হিসাবে তৈরি করুক, বিভিন্ন বড় বড় শিল্প প্রতিষ্ঠান এখানে হোক, বেকার সমস্যা সমাধান হয়। বেকার সমস্যা সমাধান হলে যেমন একটা দেশের যে অস্থিরতা, বেকার সমস্যার কারণে অস্থিরতা তৈরি হয়, সেই অস্থিরতা বন্ধ হবে। আমাদের যেমন হাসপাতালটা আছে, হাসপাতালের একটা বড় কোনো আমরা যদি পরীক্ষা বা টেস্ট করতে যাই আমাদের বাইরের জেলায় যেতে হয়, হয় কুষ্টিয়া, রাজশাহী, ঢাকা। এই আমরা যা চাই যে সরকারিভাবে এই হাসপাতালে যেন এসব টেস্ট, চিকিৎসা, ভালো ভালো ডাক্তার আসে। তারপরে আরেকটা দেখেন যে আমাদের শিক্ষা ব্যবস্থার উন্নয়নে তারা এই কাজগুলো করবে। যেমন আমাদের ভার্সিটি আছে মেহেরপুরে, বাট এখনো অবকাঠামো তাদের তৈরি হয়নি। আমরা চাই দ্রুত যেই আসুক তারা যেন দ্রুত এই অবকাঠামো তৈরি করুক, ভার্সিটিটা চালু হোক। এবং চালু হলে দেখবেন বিভিন্ন জেলার লোক আমার দেশে, আমার মেহেরপুরে আসবে। মেহেরপুরে আসলে মানে আমার মেহেরপুরের উন্নয়ন, মেহেরপুরের একটা শক্তি। আমরা চাই যে সবাই যেই প্রার্থী আসুক মেহেরপুরের উন্নয়ন নিয়ে ভাবে, উন্নয়নের কথা বলে এবং উন্নয়নগুলো যাতে সঠিকভাবে হয় এবং কোনো মিসইউজ না হয়, যেটাই আসুক সঠিকভাবে এই মেহেরপুরের উন্নয়ন। ধন্যবাদ।
আমার ডান দিকে আরো কয়েকজন আছে, আমি আসলে জানতে চাইবো যে আসলে মেহেরপুরের আপনাদের
অনেক পিছিয়ে আছি। আমাদের মেহেরপুর চাষ হয় এবং উৎপাদন হয়, সেটা আমাদের বাইরের জেলায় পরিপূর্ণভাবে গেলে অনেক ভালো হয়। আমাদের যে সংসদ সদস্য হবে তিনি চাষিদেরও দেখবে, সার পাওয়া যায় না, তেল পাওয়া যায় না, অনেক সমস্যা আমাদের হয়। তারপরে আবার শিক্ষা ব্যবস্থা মেহেরপুরে খুব দুর্বল, চিকিৎসা ব্যবস্থা খুব দুর্বল। যিনি আমাদের নির্বাচিত হবে তিনি যেন শিক্ষা এবং চিকিৎসা দুটোর দিকেই একটু নজর দেয়। আর উন্নয়নও মেহেরপুরে একটু কম, শিল্প প্রতিষ্ঠান নাই, অনেক মেহেরপুর দুর্বল। যেহেতু শিক্ষা এবং চিকিৎসা এগুলোতে খুবই নজরদারি করা উচিত। তারপর চাষে সার তেল এগুলো খুবই সমস্যা হয়, চাষিদের অনেক সমস্যা, সার তেলের সংকট হয়, লাইনে যেতে হয়।
সারের জন্য লাইন।
সার আমার সার দরকার 5 বস্তা, আমি পাই 50 কেজি।
আচ্ছা, এখানে আমাদের এখানে আরেকজন তরুণ ভোটার আছে, আপনার কাছে জানতে চাই যে আসলে আপনাদের প্রথম ভোটটা আপনারা কাকে দিতে চাচ্ছেন বা কোন কেমন প্রার্থীকে দিতে চাচ্ছেন?
এতে আমাদের
আমরা সৎ এবং যোগ্য একজন প্রার্থী, যে জনগণের সাথে নিয়ে কাজ করবে, জনগণের জন্য কাজ করবে, অবাধ এরকম সুষ্ঠু এবং সুন্দর নির্বাচন হোক এটা চাই এবং সৎ যে জবাবদিহি থাকবে, যার ভিতরে জবাবদিহিতামূলক থাকবে, এরকম ধরনের একজন যোগ্য প্রার্থী, শিক্ষিত প্রার্থী আমরা নির্বাচিত হিসেবে দেখতে চাই।
আচ্ছা, একটু আপনার কাছে জানতে চাইবো আমরা যে আসলে মেহেরপুরের কোন কোন বিষয়গুলো আসলে উন্নয়ন দরকার বলে আপনি মনে করেন, প্রার্থীদের এগুলো কোনগুলো করা দরকার?
প্রার্থীদের আমি মনে করি মেহেরপুর পিছিয়ে রয়েছে শিক্ষা, স্বাস্থ্য এবং যোগাযোগ, এই তিনটা দিক দিয়ে মেহেরপুর পিছিয়ে রয়েছে। যেমন শিক্ষার ব্যাপারে যদি বলা যায়, মেহেরপুর সরকারি কলেজে একটা কলেজ রয়েছে, সেখানে সায়েন্সের কোনো সাবজেক্ট নেই, মাত্র নামকাস্তে কয়েকটা সাবজেক্ট রয়েছে। এদিক দিয়ে মেহেরপুরের যেসব ছাত্ররা থাকে, গরিব মেধাবী ছাত্ররা থাকে, বাইরে যারা পড়তে যেতে পারে না, এই সাবজেক্টগুলো যদি এখানে থাকতো তাহলে এখানে পড়ে তারা একটা মেধার পরিচয়টা দিতে পারতো। দ্বিতীয়ত আমরা দেখেছি যে একটা বিশ্ববিদ্যালয় হয়েছে, সেই বিশ্ববিদ্যালয়ে এখন পর্যন্ত কোনো পাঠদান শুরু হয় নাই। সামনে পাঠদান শুরু হয় নাই। আমরা শুনতে পাচ্ছি যে সামনে হয়তো বা দুইটা সাবজেক্ট দিতে পারে, এখন পর্যন্ত দেয় নাই। আমরা আশা করছি, আমরা দাবি জানাচ্ছি মেহেরপুরের এখান থেকে যে আগামী যে গুচ্ছ পরীক্ষা রয়েছে, পরীক্ষার আগে যাতে এই বিশ্ববিদ্যালয়ের পাঠদানটা শুরু হয়, তাহলে মেহেরপুরের মানুষ, মেহেরপুরের ছাত্ররা মেহেরপুরে থেকে পড়ালেখা করে সামনের দিকে এগিয়ে যেতে পারবে। আর স্বাস্থ্যখাত তো একদম বিপর্যয়, স্বাস্থ্যখাত খুবই খারাপ একটা অবস্থা। এখানে ভালো ডাক্তার পাওয়া যায় না, যেসব ডাক্তারদেরকে এখানে দেওয়া হয় তারা আবার যোগাযোগ করে তারা আবার অন্য বড় জেলায় চলে যায়। এই যে বড় জেলায় চলে যায়, আমরা একদম মফস্বল জেলা হিসাবে এখানে থাকতে চাই না। আমরা সরকারের কাছে কিংবা যারা সংসদ সদস্য হবে তাদের কাছে আমাদের দাবি থাকবে স্বাস্থ্য এবং শিক্ষা এবং যোগাযোগ, এই তিনটা ব্যবস্থা যাতে সুন্দরভাবে দেখে মেহেরপুরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে।
শেষ।
ধন্যবাদ ডিবিসি চ্যানেল।
যেমনটি শুনছিলেন, আসলে মেহেরপুরের সাধারণ মানুষের যে প্রত্যাশা, তারা চাচ্ছে আগামী নির্বাচনের মাধ্যমে সৎ যোগ্য প্রার্থী নির্বাচিত হয়ে তাদের সে প্রত্যাশা পূরণ হবে, এমনটাই মনে করছেন আসলে তারা।
আর তারা তাদের মৌলিক সুবিধাগুলো নিশ্চিত করতে চায়।
এই ছিল মেহেরপুরের।
আপনাকে ধন্যবাদ কাজল আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য মধুমতি ব্যাংকের রোড টু পার্লামেন্টে। দর্শক, মধুমতি ব্যাংকের রোড টু পার্লামেন্ট আজকে এ পর্যন্ত, দেখা হবে আগামী পর্ব অন্য কোনো জেলা সংসদীয় আসন নিয়ে। ভালো থাকুন, থাকুন ডিবিসি নিউজের সঙ্গেই।